সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও সমস্যা যত সব দূর করে দিবে রব সমস্যা যত সব দূর করে দিবে রব যদি তুমি যাও চেয়ে যাও সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও গিয়ে ভুলে দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরআন ধরি না বলে কোরআন পড়ি না বলে চারিদিকে হইলাঞ্চিত কোরআন জানি না বলে কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত ঠিক না কোরআন ধরি না বলে কোরআন পড়িনা বলে চারিদিকে হই কোরআন জানি না বলে কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সব গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও বলা আছে কোন পথে চলবে কোন পথে মিলবে মুক্তি কোরআনে লেখা আছে কোন পথে শান্তি কোন পথে আসবে শক্তি কোরআনেই বলাই আছে কোন পথে চলবে কোরানে এই লেখায় আছে কোন পথে শান্তি কোন পথে আসবে শক্তি আলে আর আলোয়ে প্রতারিত না হয়ে আলে আর আলোয়ে প্রতারিত না হয়ে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরআনে খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি ঠিক না বেঠে কোরআনে খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি রচিত মাতে শান্তি খুঁজো না পথে মানবরচিত মাতে শান্তি খুঁজো না পথে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও সব সমস্যার সমাধান কোরআনের আইন যদি কায়েম হয়ে যায় চরচুরি চুরি করলে তার শাস্তি কি হাতের কবজি ধরে নেন কবির বিন সামাদ হাতের কবজি কাটা এসে বাস করতেছে ভাইয়েরা বাবারা কেউ চুরি করবা না চুরি করা অনেক বড় গুনাহের কাজ তাই কেউ চুরি না আর আইন অনুযায়ী হাতের কবজি কিন্তু থাকবে না এই জন্য কেউ চুরি কর আপনারা বলতেন হুজুর আপনার হাতের কবজি কই আমি বলতাম আমি এক সময় কালীগঞ্জের কলে কাজ করতাম ওখানে আমার দায়িত্ব ছিল আখ ঢুকানো আখ ঢুকাইতে ঢুকাইতে একদিন একটু কাক ঘুম এসেছিল আর আমি ঘুমাই গেছিলাম আখের সাথে আমার হাত হাত ঢুকে সেটাও ওই চিনি হয়ে রস হয়ে চিনি হয়ে গেছে এই জন্য ডাক্তার কবজিতে কেটে দেশে আপনারা বাড়ি যাওয়ার সময় বলতেন যাই বলো তাই এই হুজুর কিন্তু এক চোর ছিল ঠিক না ভাই ঠিক চেয়ারম্যান এসেছিল উনি যদি এসে বলতেন ভাইরা আমার বুসাহাত এই বললি আপনারা কি বলতেন চেয়ারম্যান সাহেব পাঁচ বছর তালি মনে হয় ভালো থাকতে দেননি মানুষের ঠিক না ঠিক আইন কায়েম হয়ে গেলে খালি শুধু এই একটা হাত কাটার বিধান কায়েম হইলেও আমাদের সুইস ব্যাংকে বাংলাদেশিদের টাকা এত জমা থাকতো না ঠিক না ঠিক বাংলাদেশিদের টাকা সুইস ব্যাংকে কানাডার বেগম পায় আমেরিকায় লন্ডনে আছে না নাই বেড়াইতে যাই থাইল্যান্ডে আর চিকিৎসা নিতে যায় সিঙ্গাপুরে আর আমাদের বলে যে বড়ই দিয়ার আর দেই তারি করে ঠিক না তুমি টাকা পয়সা সব পার করে দিলে আল্লাহর ওলি আর আমাদের এসে বলে যে বড়ই দিয়ে পায়রা দেই তারি করে আমরা এখন ইমানদাররা এত গরীব হই নাই হইছি বরং এইবার গতবার তো ইফতারিতে খালি কুরমা খাতাম এরা শেহরি সময়ও খাবে ঠিক হ্যাঁ এবার সেহরির সময় খুরমা খেয়ে প্রমাণ করে দেব রোজাদারের এখন এত ফকির হয় নাই আর যারা রোজা রাখবেন ইফতার করবেন আশেপাশে যারা আছে গরিব দুঃখী তাদেরও সাথে নিয়ে ইফতার করার চেষ্টা করবেন রাজি আছেন ইনশাআল্লাহ একজন পাশে যদি থাকে একজনের যদি রোজার মাসে ইফতারি করান আল্লাহর নবী বলেছেন সোয়াব কতগুণ সত্তর থেকে সাতশত গুণ সত্তর থেকে সাত শত গুণ পর্যন্ত সত্তর গুণ সোয়াব হবে আপনি কি করবেন একটা ইফতারি কাউকে দিলেন আল্লাহ আপনার সত্তর জনের ইফতারি করার সোয়াব দিয়ে এটা দরকার না নাই ওই মেম্বারের কথা মনে আছে তো ম্যাডামের কথা আল্লাহ রাসুল বললেন ফেরেশতা বললেন ফেরেশতা দোয়া করলেন প্রথম দোয়াটা কি ছিল প্রথম দিয়া দোয়া ছিল আল্লাহ রাসুল যদি আপনারা নাম কেউ শোনে আর ওয়াসাল্লাম না বলে তাহলে সে যেন ধ্বংস হয়ে যায় আল্লাহর রাসুল বললেন আমিন রাসূল গো যদি কারো পিতা মাতা বেঁচে থাকে অথবা তাদের মধ্যে কোনো একজন বেঁচে থাকে আর সে যদি জান্নাতের সার্টিফিকেট অর্জন করতে না পারে সেও যেন ধ্বংস হয়ে যায় আল্লাহর রাসুল বললেন আমিন আর তিন নম্বর হলো যে তার জীবনে একটা রোজার মাস পেল কিন্তু গোটা জিন্দগির গোনাগুলো মাপ চেয়ে নিতে পারলো না সেও যেন ধ্বংস হয়ে যায় এই দোয়া করেছেন জিবরিল আলাই সালাম আর আমিন বলেছেন কি আল্লাহ রাসুল আমিন বলেছে কবুল হবে না হবে না আল্লাহ রাসুল আমিন বলেছেন আল্লাহ কবুল করবেন সুতরাং রমজানের রোজা পাওয়ার পরে আমাদের গোটা জিন্দগির গোনা ক্ষমা চেয়ে নেওয়ার দরকার আছে না নাই রোজার মাসে রোজার মাসটা আমরা কাজে লাগাবো রাজি আছি তো রোজার মাসটা যদি আমরা কাজে লাগাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিছনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন শুধু তাই নাই আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন যে সওয়াবের আশায় আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এক টি মাস রোজা পালন করে যেদিন শাওালের চাঁদ উদয় হয় ওই দিন সে জানো মায়ের উদর থেকে ভূমিষ্ঠ হয়েছে এমন একটা মানুষে পরিণত হয়ে যায় সুবহানাল্লাহ মা এসে মায়ের কোল থেকে ভূমিষ্ঠ হওয়া আমার গলার আওয়াজটা আজকে খুবই আমার কষ্ট হচ্ছে আপনারা বুঝছেন তারপরেও আমি আমার দায়িত্ব পালন করতে চাই আপনারা আর কত সময় আর অন্তত আধা ঘন্টা কষ্ট হবে মা বোনেরা এসেছেন মা বোনদের জন্য একটু কথা বলার দরকার আছে না নাই কারণ এখন তো বেকায়দা অবস্থা আমার যুবকেরা তরুণেরা কিশোরেরা আর সেই সাথে মা বোনেরা আগে যারা খারাপ কাজ করতো লিপস্টিক দিয়ে নখ পালিশ দিয়ে তারপরে মেকআপ টিকআপ করি এখন সব বাদ এখন বোরকা পরে খারাপ কাজ করে ঠিক না ভাই ঠিক আগে টিকটক ভিডিও করতো রেল রোডে যাইয়ে তারপরে খালিতে যাইয়ে ওরা সব বোরকা ছাড়া আর এখন সব বোরকা আমি বলেছি ওদের নাম দিছি আল্লাহওয়ালা ড্যান্সার কি ড্যান্সার মানে বোরকা একজনের বলছে যে ভাত খাবি না মুড়ি খাবি তা বলছে ভাত খাই তারপর মুড়ি খাবো তার মানে একটাও ছাড়বে ওর বলা হইলো পর্দা করবা না ঠিকঠাক করবা বলছে বোরকা পরি ঠিকঠাক করবো বোঝা গেছ তো এই সত্যি বলছি না মিথ্যা বলছি আর যুবকদের অবস্থাও তো বলো আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ওরে কালের মেয়ের কোরান হাদিস ধরে নাম আমার এখন কার মা বোনের হাদিস পড়ে নাম ও আমার একদিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো যদি বয়স হয় তাহলে বুঝতে পারবেন দাড়ি পেকে গেছে চুল পেকে গেছে চোখটা ঘোলা হয়ে গেছে হাতটা কষ্ট হয় সুজা মানুষটা কুজা হয়ে গেছেন শরীরটা চলে না বুঝতে পারবেন কিন্তু এই আঙ্কালে কি বুঝার কোন সুযোগ আছে না সুযোগ নাই জানি না কোন দিন কোনখানে খানে কোন বিপদে কোন মুসিবতে এই পৃথিবী ছেড়ে চলে যাওয়া লাগবে কেউ গ্রান্টি দিতে পারে না সুতরাং আল্লাহর জন্য পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই আমার আল্লাহ বললেন কাইফা তাকফুরুন বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইয়ুমিতুকুম সুম্মা ইয়ুহিয়াকুম সুম্মা ইলাইহি তুরজাউন আমার আল্লাহ বলছেন বান্দারা কোন জিনিস তোমাদেরকে আমি আল্লাহ সম্মান দেব উদাসীন করে দিল ভুলিয়ে দিল অস্বীকারী বানিয়ে দিল আমার সাথে কুপুরি কেন করব অতসব তোমাদের কোনো অস্তিত্ব ছিল না তোমাদের কোনো প্রাণ ছিল না তোমাদের জীবন ছিল না আমি তোমাদের জীবন দিলাম আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো আবার একদিন আমি তোমাদের পুনরুজ্জীবিত করব বেলা শেষে ফিরে যাওয়া লাগবে কার কাছে ফেরা লাগবে না লাগবে না আল্লাহর কাছে যদি যেতে হয় আল্লাহর কাছে যদি দাঁড়াইতে হয় তাইলে প্রস্তুত হওয়ার দরকার আছে না না সূরা ইমরানে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহা আল্লাযিনা আমানু তাকুল্লাহ হাককাতু কতিহি ওয়া লা তামুতুনা ইল্লা আনতুম মুসলিমুন আল্লাহ বলছেন ও ঈমানদাররা তোমরা একটু শুনে নাও যারা ঈমানের দাবিদার তোমাদেরকে বলি আল্লাহকে ভয় করো যেমন তাকে ভয় করা উচিত আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না পূর্ণ মুসলমান হতে মুসলমান শব্দের অর্থ কি বলেন আত্মসমর্পণ করা হাইরে মুসলমান অনেক মুসলমান আছে কালেমা তৈয়েবা মাঠে পড়তে পারে বললাম যে কালেমা এবা পড়েন তো baca la ilaha illallah ta subhana kai annikum মানে ওর কাছে এত বিপদ হয়ে দায় ওই বাসের মধ্যে দেখবেন এই দোয়াটা বাসের মধ্যে লিখা থাকে না থাকে না মানে যার যেটা দরকার সে সেখানে সেটা লিখে রেখেছে বাসের মধ্যে কোন সিট নেই তারপরেও হেল্পার দেখে কয় ভাই সিট ভরা খালি উঠাইতেই থাকে আর ওখানে লেখা আছে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসে মানে ওর এই আয়াতটা দরকার নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করে এটা পাশে লেখা আছে না নাই ওর জন্য দরকার এটা লিখেছে আবার কিছু লোক আছে যা লিখেছে তার সাথে তার আমল নেই যেমন বাসের পিছনে লেখা নামাজ কায়েম করুন ওই বাসে যদি জিগে বলেন যে ভাই মাগরিবের অক্ত চলে যাচ্ছে একটু বেরেক দেন নামাজ পড়িয়ে নি কয় হুজুর এত নামাজ পড়া তোর কেন ও আবার লিখে দিয়েছ কি নামাজ কায়েম করুন দেখবেন টিরাকে লিখা আছে গাছ লাগান পরিবেশ বাসান আর ওর টিরাকে পৃথিবীর গাছগুলো কেটি সব সাজাইয়েছে ঠিক না বে ঠিক খেয়াল আপনারা যত সব আর এই লিখাগুলো সব লেখে নিজেরা মানবে না অন্যরা যেন মানে তো এই দেখে এক বুড়ো চাষা উনি বাসে উঠে ওনার স্ত্রীর দড়িতে কোলের মধ্যে নিয়ে বসে আছে তো অন্য যারা ইয়াং পান ওরা দেখে ওদের লজ্জা করতেছে বুড়ো মানুষ এই বয়সে দাঁত পড়ি গেছে বুড়ির উখানে বসায় রেখেছ কেন তো এই দেখে আবার আমাকে সভাপতির তো বয়স হয়েছে সভাপতি বলছে এই মুরব্বী তোমার কি কোনো আকেল বোধ নেই নাকি তা বলছে কেন কি হইছে কেউ হইয়া মানে তুমি ওরা নিয়ে কোলে নিয়ে বসে রয়েছে একটু সাইডই রাখা যাচ্ছে না তো আমার বাসের চাচা তুমি মানে লিখা পড়া ফেলা জানো না বলছে কেন বলছে বাসে কি লিখা রে যে নিজের মাল নিজে সাবধানে রাখুন আমি সাবধানে না রেখে তো তোমার কাছে ছাড়িতে দেবো নাকি পাখানো পাই যাও তো এই কিছু লোক অন্তত শুনে বুঝে আমল করে যাই হোক যে উদাহরণটা দিচ্ছিলাম যে লজ্জা যে দেব লজ্জার আজ অবস্থা কি হয়েছে মাহমুদুল হাসান জিহাদি মা মাহবিল করে যাচ্ছে যাওয়ার পথে দেখে রাস্তার নাই তেমাত না তো বোঝেন টয়লেট করতেছে তো এর একটু কাজ না করে হেড হেডলাইট ঘুরাই ধরিস বলে ও লজ্জা পেয়ে লুমি তুলে মুখ ঢেকে চুপচাপ বসে দিয়েছে লজ্জা পাওয়ার সিস্টেমটা বুঝতে পারিস এত লজ্জা পাই যে মুখ ঢেকে আল্লাহর বসে আছে নিচেতে যাই ও যেন উপরে কেউ না দেখতে পায় তা আজকে অবস্থা সেইটা গুরখা পরেছে কিন্তু ইমান আমল শেষ ঠিক না ঠিক মাথায় টুপি মুখে দাড়ি কিন্তু ইমান নাই বাহ্যিক ভাবে দেখা যায় অনেক বড় পরেশগার আসলে পরেশগারি তার ধারের কাছেও নাই এরকম আছে না নাই আজকে সব নিচে দিয়ে শেষ হয়ে যাচ্ছে এই জন্যে আমি বলি যারা টিকটক করবি তোকে দোয়াই লাগে অন্তত বুর্খা পরি বুর্খাটা কলিস তো করিস নি তোরা বুর্খা ছাড়াই টিকটক কর আর তোকে দেখি যেন তোদের মা বাপ ভাই বোন চিনতে পারে কারণ করে যাতে কেউ না চিনতে পারে কি বুদ্ধি আছে না নাই বুদ্ধি আছে না এই জন্য এই সমাজকে পরিবর্তন করতে হলে কোরআনের আইনের দরকার আছে না নাই কোরআনের আইন যদি কায়েম হয়ে যায় চোর চুরি করলে যেমন তার শাস্তি কবজি কেটে দিতে হবে তেমনি যদি কেউ জেনা করে ধর্ষণ করে তার শাস্তি কি মাজা পর্যন্ত গেড়ে দিয়ে ইট পাথর মেরে সঙ্গে সার করতে হবে এই আইন যদি কায়েম থাকতো তাহলে লাইলাতুল ফেব্রুয়ারিতে ওই গটখালিতে এত ভিড় হইতো না ঠিক না কিন্তু আমাদের সমস্যা অন্য জায়গায় আমাদের সমস্যা হলো কোরআন পড়তে ভালো লাগে কোরান শুনতে ভালো লাগে কোরান জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে ঠিক না না ঠিক কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে করান জানতে ভালো লাগে কোরান মানতে ভালো লাগে নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয় কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায় ঠিক না বেঠে নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয় কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায় সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরে আগুন জলে বিরোধিতাও চলে কেন তা জানি না কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরান জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন তারাই আবার চাই না দেশে কোরআনে আছে নাই কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন তারা আবার দেশে নীতি তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝিনা কোরআন পড়তে ভালো লাগে করান শুনতে ভালো লাগে করান জানতে ভালো লাগে করান মানতে ভালো লাগে কোরআন বুকের বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব সেই কোরআনের বিরোধিতা এরকম আবু জাহেল আছে না নাই এই এলাকায় তো নাই কেন আছে হুজুর সময়টা তো বড্ড খারাপ আপনি তো ভাই সব জানেন বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন উস্কানি ফুস্কানি মূলক বলবেন না কোন কথা এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা আমরা ভাই কুরআন জানি মানি মোটা মুটি ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি মক্তবেতে শিখেছিলাম আলিফ বা সা জানি না এমন কিন্তু না তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবি এবার বলছে শোনেন হুজুর এই মাহফিল এইবার না আগেও দিলাম তাই কি বছর বর্তমানে ঢাকাতে হুজুরা নিলাম এমন তাতে কি ও মুখুরু আজ করিল কত সুর কবরেতে গেলে পাব সত্তর হাজার হুর এমন আজ আছে না নাই হুর পরি গেলে মানে রস করলেন হাতে হাত করা বাড়ি কি লাগবে তাই যদি লাগত আল্লাহ রাসুল চল্লিশ বছর মক্কায় কাটালেন কেউ দিন ফুলের টোকা দেয় না চল্লিশ বছর পরে এমন কি কথা বললেন যে মক্কায় আর পারলেন না পেরেছেন শুধু পারে না আবার যেয়ে মারামারি করল ঠিক না বেঠিক বদরের যুদ্ধ রমজান মাসের সতেরোই রমাদান বদর দিবস এই রোজার মাসেও রাসুলের রোজা ঠিক পালন করতে তিনি যে বাড়িতে তো খেদাই আসতো ভালো কথা আবার উখেন যাই এতে ডেকে নিয়ে মারামারি করছে কত বড় শয়তানের শয়তান আবু জাহেল সে ওই বদরের যুদ্ধে মরেছে না মরে নাই অনেক বড় ইতিহাস আমি এবারও যাওয়ার পরে আবু জাহেল যেখানে মরিয়ে ওর লাশ পড়েছিল ওই জায়গায় এখন বুঝাই দিয়েছে একটা কূপ মতো গত্ত মতো ছিল ওখানে যে যা যায় যাইয়ে কাশ পুটা নাকে পুটাস তারপরে মানে যত রকম উচ্ছিষ্ট আছে সব মনে দুঃখি ফেলে ওখানে যে তুই আমার রসুলির এত কষ্ট দিছিস তো এই জায়গাটা সৌদি আরবের সরকার একটু সুন্দর করতেছে যেন এখানে খারাপ কিছু না ফেলে তারপরেও নিক্ষেপ করে আমার সাথে গেল বগুড়ার দুইজন ব্যক্তি ভ্যান চালক কি চালক ভ্যান চালায় টাকা পয়সা জোগাড় করে আমার সাথে গিয়েছে আমার সাথে মানে আমাদের সাথে আমরা যাওয়ার পরে যখন তাহব করতেছে দেখি চোখের পানি চোখের পানি ঝরতেছে এই ভ্যান চালকের আমি বললাম এরাই তো জান্নাতি এরাই জান্নাতি কাবা ঘর তাপ করছে আর চোখের অশ্রু টপ টপ করে দাড়ি ভিজে ভিজে পড়ছে এই মানুষটা ওমরা শেষে বলতেছে চল্লিশটা বছর ধরে ভ্যান চালাইয়ে টাকা জোগাড় করলাম আমার একটা কাজ এখনো বাকি আছে বাবা একটু করাই দিবা কইলাম কি কয় জাহেলের বাড়ি নাকি টয়লেট হয়েছে ওখানে না হেগে তুই যাবো না আমার এই স্বপ্নটা বাকি সত্য ঘটনা মানুষ রাসুলকে কত ভালোবাসে আমাদের দেশের মানুষ হজ করতে যায় ওমরা করতে যায় বৃদ্ধকালে যে এই সাতটা পাক দিয়ে হবে না যাওয়ার দরকার যে কালে সেই কালে যায় ওর বিশাল টাকার অভাব ওমরায় যাইতে এক লক্ষ দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার খরচ হয় এটা ম্যানেজ হয় না ও দুই দুই লাখ টাকা করি জমি বন্ধক পাঁচ বিঘে জমি বন্ধক রেখে দেয় তাহলে কয় লাখ টাকা লাগে ভাই ওমরা করি আমার ভাই এখন ওমরা করার সুযোগ হয়নি অথচ ইসলামী ব্যাংক নিয়ে লাখ লাখ টাকার লেনদেন কোটি কোটি টাকা সামনের পর কেউ তো লজ্জা দিতে পারবো না কারণ ওই মুখ ডেকে বসে থাকবে ঠিক না বেটে এত বড় দান নিয়ত করেণ আল্লাহ কবুল করুন। আমীন করুন। বেশি টাকা লাগে না তো। আর যাই ওখানে যদি খুব আওয়াজ পড়ে যায় নামাজ শেষে ওই ফকিররা দাঁড়াই থাকে হাত পা টাইয়ে থাকে। যা মনে করেন খরচ হলো আবার উঠাই নিয়ে চলে 10000। আমাদের আমার আব্বার আমার আব্বা মারা যাওয়ার পরে এক চাচা আমার বলছে যে আমি সামাদের কত করি বললাম যে তুই আমার একটু নিয়ে চল। মাহফিলি নিয়ে যে আমার একটা সোলার রাস্তা করি দে তাই বলছে আপনার কোনো কুরা নাতিসির জ্ঞান নেই আপনি মাহফিলি কি করবেন বলছে তোর আব্বার সে বুদ্ধি দিয়েছিলাম কি বুদ্ধি বলছে আমি যাই সিয়ারে চোখ বুঝে বসে থাকবো আপনি ওয়াজ শেষে বলি দেবেন যে এক কান আমার মোটরসাইকেলের তলে পড়ছিলো তা ধরি নেয় যে যা পারেন তুই পাঁচ টাকা করে দেন বুদ্ধি দেখেছেন কত শয়তানি বুদ্ধির মানুষের তো অভাব নেই